Hello, welcome to learn writing. আজ আমি তোমাদের ক্লাস 9-এর গণিত প্রকাশ কষে দেখি 1.1-এ যে অঙ্কগুলো আছে সেই সব অঙ্কগুলো করে দেখাবো। তাহলে দেখো, প্রথমে আমাদের একের দাগের অঙ্কে কি বলা হয়েছে, মূলদ সংখ্যা কাকে বলে লিখি, চারটি মূলদ সংখ্যা লিখি। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে দেখো, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to 0, তাদের মূলদ সংখ্যা বলে। যেমন 22-এর 7, -5, 3-এর 2, 4-এর 9, এইগুলি সব হলো মূলদ সংখ্যা। কারণ দেখো এখানে 22-এর 7, এটা হচ্ছে 22টা হলো পি আর 7 হলো কিউ, যেখানে 7 not equal to 0। একই রকমভাবে -5, এটাকে আমরা লিখতে পারি -5-এর 1, যেখানে 1 হলো কিউ, যেটা not equal to 0। একই রকমভাবে 2 আর 9, এই দুটো হলো কিউ, যেটা not equal to 0। এরপরে দেখো দুইয়ের দাগে বলা হয়েছে শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to 0 এবং পি ও কিউ এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকে। দেখো দুইয়ের উত্তর কি হবে? হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা, শূন্যকে মূলদ সংখ্যায় প্রকাশ করে পাই 0 বাই 1। তার মানে কি, এখানে পি সমান 0 আর কিউ সমান 1, তার মানে কিউ not equal to 0। তার মানে আমরা বলতে পারি যে শূন্য একটি মূলদ সংখ্যা। এবার দেখো তিনের দাগে বলা হয়েছে নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। আমাদের এই সমস্ত সংখ্যাগুলো দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলোকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে দেখো এটা একটা সংখ্যা রেখা, এই সংখ্যা রেখার ডান দিকে প্লাস এবং বাম দিকে মাইনাস এই সংখ্যাগুলো থাকে। এখানে আছে +7, তাহলে +7 কোন দিকে হবে? +7 হবে এই দিকে। এবার আমরা তাহলে +7 এই সংখ্যাটিকে এই সংখ্যা রেখার মধ্যে বসাবো। দেখো 1 2 3 4 5 6 7, তাহলে 7 এইখানটাতে পড়ছে, এটাই হবে +7। দেখো এরপর দুইয়ের অঙ্কে বলা হয়েছে -4, তাহলে এই -4টা আমাদের কোন দিকে থাকবে? -4 থাকবে বাম দিকে, তাহলে 1 2 3 4, এটা হলো আমাদের -4।
দেখো এরপর তিনের দাগে বলা হয়েছে তিনের পাঁচ। তিনের পাঁচ মানে কি? 5 ভাগের মধ্যে 3 ভাগ, তার মানে এটা কি? এটা একের থেকে ছোট। তাহলে আমরা এটাকে কোথায় বসাবো? দেখো আমরা যদি এইখানটাতে 5টা ভাগ করি, 1 2 3 4, আর এটা 5, 5, পাঁচের 5 মানে কি সম্পূর্ণ, তার মানে এটা 1 হয়ে যাবে। তাহলে এই 5 ভাগের মধ্যে 3 ভাগ, তাহলে কোথায় হবে? 1 2 3, এটা হবে তিনের পাঁচ। দেখো এরপর চারে আছে নয়ের দুই। নয়ের দুই মানে কি? নয়ের দুইকে দেখো আমরা এইভাবে লিখতে পারি যে নয়কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? 2 4-এ 2 4-এ 8, এটাকে ভাগ করলে এরপর কি হবে? 4.1-2 হবে। তার মানে এটা কি দেখো 4 এখানে হবে, তারপর তার হাফ, তার মানে 4 আর 5-এর মাঝখানে এইখানে হবে। তাহলে আমরা লিখতে পারি যে 4 নয়ের দুই মানে সেটা কোথায় হবে? এইখানটাতে হবে। এই বিন্দুটা হলো নয়ের দুই। দেখো এরপর পাঁচে আছে দুইয়ের নয়। দুইয়ের নয় মানে এটা কি? এটা হচ্ছে 9 ভাগের মধ্যে 2 ভাগ, তার মানে এটা একের থেকে ছোট। এটা তাহলে কোথায় হবে? এইখান থেকে হবে। তাহলে দেখো এখানে আমরা প্রথমে 9টা ঘর টেনে নেবো, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, আর এটা হলো 9 নম্বর, মানে কি নয়ের নয়, তার মানে 1। তাহলে দেখো এবার এই 9 ভাগের মধ্যে 2 ভাগ, তাহলে 1 2, এটা হলো আমাদের কি দুইয়ের নয়। দেখো এরপর ছয়ে আছে এগারোর পাঁচ। এগারোর পাঁচকে আমরা কিভাবে লিখতে পারি? 11কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 5 2 10, 1, তার মানে 2.1-5। তার মানে এটা কি হবে? দুইয়ের পর 5 ভাগের মধ্যে 1 ভাগ, তাহলে এটাকে আমরা প্রথমে 5টা ভাগ করে নেব, 1 2 3 4, আর এটা হলো 5 নম্বর ভাগ। তাহলে দেখো দুইয়ের পর 5 ভাগের মধ্যে 1 ভাগ, তার মানে এটা হলো আমাদের 2.1-5, বা এটাকে আমরা লিখতে পারি 11.11/5। দেখো তারপরের অঙ্কে আছে -13/4। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি, যদি আমরা 13কে 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? 4 3 12, তার মানে এটা কি হচ্ছে 3.1-4। তার আগে আছে দেখো মাইনাস, তার মানে -3.1-4। তাহলে এই -3.1-4 মানে কি? প্রথমে এখানে 3 ঘর, তারপর এটাকে আমরা 4টে ভাগে ভাগ করব, 1 2 3, আর এটা হবে 4, 4 বাই 4 বাই 4, তার মানে এটা 1। দেখো তাহলে এখানে কি হবে? -4 ভাগের মধ্যে 1 ভাগ, তার মানে এটা এই জায়গাটায় তাহলে হবে 13/4।
তাহলে আমাদের তিনের দাগের সব অঙ্কগুলো করা হয়ে গেছে। এবার আমরা দেখব চারের দাগে কি বলা হয়েছে। দেখো, নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যার দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। দেখো, সংখ্যা রেখায় বসানো আমরা তো শিখে নিয়েছি। এবার আমি এই দুটো সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা বার করিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা এটা সংখ্যা রেখায় বসিয়ে নেবে। দেখো, আমাদের চারের একে 4 ও 5-এর মধ্যে মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে 4 ও 5-এর মধ্যে কোনো দুটো সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা বার করার ফর্মুলা হলো x plus y by 2, যেখানে এক্স হলো প্রথম সংখ্যা আর ওয়াই হলো দ্বিতীয় সংখ্যা। তাহলে এটার আমরা কিভাবে বার করব? দেখো, প্রথমে 4 প্লাস 5 বাই 2, এরপর 4 প্লাস 5 করলে কত হবে? 9 বাই 2। এটাই হলো আমাদের মূলদ সংখ্যা 4 ও 5-এর মধ্যে। দেখো, দুইয়ের দাগে অঙ্কটা আছে, 1 ও 2-এর মধ্যে আমাদের মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে ফর্মুলা কি? এক্স প্লাস ওয়াই, তার মানে কি 1 প্লাস 2 বাই 2। তারপর দেখো 1 প্লাস 2 করলে কত হবে? 3 বাই 2, এটা হলো মূলদ সংখ্যা। এরপর তিনের দাগে আছে 1/4 ও 1/2 এর মধ্যে মূলদ সংখ্যা। তাহলে ফর্মুলা কি? 1/4 প্লাস 1/2 বাই 2। এবার দেখো, প্রথমে আমাদের এই দুটো সংখ্যাকে যোগ করতে হবে। তাহলে এই দুটো সংখ্যাকে যোগ করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে 4 ও 2-এর লসাগু করতে হবে। 4 ও 2-এর লসাগু হবে 4। এরপর দেখো, 4কে আমরা 4 দিয়ে ভাগ করব। 4কে 4 দিয়ে ভাগ করলে হবে 1, সেই 1কে 1 দিয়ে গুণ করলে 1 পাবো। তারপর দেখো এখানে আছে 2, এই 2 দিয়ে এই 4কে ভাগ করতে হবে। 2 দিয়ে 4কে ভাগ করলে পাবো 2, সেই 2কে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 একে 2, আর নিচে এখানে 2 আছে, তাহলে আমরা 2 লিখে দেবো। এরপরের লাইনে দেখো আমাদের প্রথমে এই 2 আর 1 যোগ করতে হবে, তাহলে 2-এর সঙ্গে 1 যোগ করলে হয় 3, আর এখানে আছে 4, 3 বাই 4 বাই টোটালটার বাই 2। তারপরের লাইনে দেখো এটা ভাগ আছে, তাহলে এটা কি হবে? উল্টে যাবে, 3-এর 4 গুণ, দেখো 2-এর নিচে কিছু নেই মানে আমরা জানি যে 2 1 আছে, তাহলে এবার এটা ভাগ ছিল, তাহলে এটা যদি উল্টে যায় কি হবে? 1-এর 2 হবে। এরপর দেখো এই দুটো গুণ হয়ে যাবে, 3-এর সঙ্গে 1 গুণ হবে, 3 একে 3, আর 4-এর সঙ্গে 2 গুণ হলে 4 দুয়ে 8, এটাই হলো মূলদ সংখ্যা। এরপর চারের দাগে দেখো -1 ও 1-এর 2, এদের দুজনের মধ্যে আমাদের মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে নিয়ম কি? প্রথমে -1 যোগ 1-এর 2 বাই 2।
এরপর দেখো আমাদের এই দুটো যোগ করতে হবে। তাহলে এই দুটো যোগ করার জন্য প্রথমে এখানে কিছু নেই মানে আমরা জানি 1 আছে, 1 ও 2-এর মধ্যে কি করতে হবে, লসাগু করতে হবে। 1 ও 2-এর লসাগু হবে 2। এরপর দেখো 1 দিয়ে আমরা যদি 2কে ভাগ করি তাহলে আমরা পাবো 2, তাহলে 2 গুণ -1 তার মানে -2, আর এখানে আছে প্লাস, আমরা প্লাস লিখে দেবো। তারপর দেখো 2কে 2 দিয়ে ভাগ করলে হবে 1, তার সঙ্গে 1 গুণ মানে 1, আর এখানে নিচে আছে 2, 2 লিখে দেবো। এরপর দেখো -2 প্লাস 1 তার মানে কি হবে -1 বাই 2, তারপর এটা হবে নিচে 2 আছে 2 লিখে দেবো। এরপর দেখো এটা কি হবে, এটা এই 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে আমরা জানি, তাহলে এবার এটা উল্টে যাবে -1-এর 2 গুণ 1-এর 2, দুইটা দেখো নিচে, একটা দেখো নিচে ছিল এটা ওপরে উঠে যাবে, সেটাই লিখেছি। তারপর দেখো মাইনাস এই একের সাথে 1 গুণ হবে, তার মানে 1 একে 1, আর এই দুইয়ের সাথে 2 গুণ হবে, তাহলে 2 2 4, এটাই হলো আমাদের মূলদ সংখ্যা। দেখো পাঁচের অঙ্কটা আছে 1-এর 4 ও 1-এর 3-এর মধ্যে মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে তার জন্য প্রথমে কি করতে হবে, 1-এর 4 যোগ 1-এর 3 বাই 2। তাহলে দেখো 1-এর 4 ও 1-এর 3 আছে, তাহলে 4 ও 3-এর লসাগু করতে হবে। 4 ও 3-এর লসাগু কত হবে, 12 হবে। এরপর 4 দিয়ে 12কে ভাগ করলে আমরা পাবো 3 যোগ 3 দিয়ে 12কে ভাগ করলে পাবো 4, আর এখানে আছে 2। তারপর দেখো 4-এর সঙ্গে 3 যোগ করলে হবে 7 বাই 12, আর নিচে 2 আছে সেটা লিখে দেবো। এরপর দেখো আমরা জানি যে এখানে কিছু নেই মানে 1 আছে, এবার এটা দেখো ভাগ আছে মানে এটা উল্টে যাবে, 7-এর 12 গুণ 1-এর 2। এবার দেখো এটা গুণ হবে, গুণ হলে কি হবে 7 একে 7 আর 12 2 24, এটাই হলো আমাদের মূলদ সংখ্যা। এরপর -1 ও -2-এর মধ্যে মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে তার জন্য প্রথমে লিখতে হবে -2 যোগ -1 বাই 2। তাহলে দেখো -2 এখানে প্লাসে মাইনাসে হয়ে যাবে -1 বাই 2। তারপর দেখো -1 তার সঙ্গে আবার -2, এটা যোগ করলে কত হবে -3 বাই 2, এটাই হলো আমাদের মূলদ সংখ্যা। দেখো চারের দাগের আমরা সব মূলদ সংখ্যাগুলো বার করে নিয়েছি। এবার তোমরা ওই সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় বসিয়ে নেবে। এবার আমরা দেখব পাঁচের দাগে অঙ্কে কী বলা হয়েছে। দেখো পাঁচের দাগে বলা হয়েছে 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে আমি মূলদ সংখ্যাটা বার করে দেখিয়ে দিচ্ছি, তোমরা আবার একই রকমভাবে সংখ্যা রেখায় এটা বসিয়ে নেবে। দেখো দুটি সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যার জন্য ফর্মুলা ছিল x plus y by 2, কিন্তু আমাদের এখানে যদি বলা হয় যে দুটো সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা বার করার জন্য, তাহলে তার একটা ফর্মুলা হয়। ফর্মুলাটা হলো এক্স প্লাস ডি প্রথম সংখ্যার জন্য, এক্স প্লাস টু ডি দ্বিতীয় সংখ্যার জন্য, এক্স প্লাস থ্রি ডি তৃতীয় সংখ্যার জন্য, এইভাবে চলতে থাকবে এন সংখ্যক সংখ্যার জন্য। তাহলে তখন হবে এক্স প্লাস এন ডি, যেখানে ডি সমান কি হবে? ডি সমান হবে y minus x by n plus one. N কি না এন হচ্ছে যে আমাদের যতগুলো সংখ্যা বার করতে বলবে। তাহলে দেখো পাঁচের দাগে কি বলা হয়েছে, 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? দেখো পাঁচের দাগের 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা আমরা কি লিখবো তাহলে? X plus d, x plus two d, x plus three d, যেখানে ডি সমান কি y minus x by n plus one. তাহলে দেখো এখানে এক্স সমান কি, এক্স সমান হবে 4, ওয়াই সমান 5, আর এন সমান কত? এন সমান দেখো 3, কারণ আমাদের তিনটি মূলদ সংখ্যা বার করতে বলেছে। অতএব ডি সমান আমরা তাহলে কি বার করব? ওয়াই, ওয়াই কত আছে? 5 মাইনাস 4, আর এন কত আছে? এন আছে 3 প্লাস 1। এরপর দেখো 5 থেকে 1 বাদ দিলে, 4 বাদ দিলে কত হয়? 1, আর এটা 3-এর সঙ্গে 1 যোগ করলে হয় 4। তাহলে আমাদের ডি বেরিয়ে গেল 1-এর 4। এবার তাহলে আমরা সংখ্যাগুলো লিখব। তাহলে সংখ্যাগুলো কি হবে? এক্স মানে কত? এক্স প্লাস ডি, এক্স এখানে কত আছে? 4, 4 প্লাস 1/4, এটা হলো প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যা 4 প্লাস 2 ইন্টু 1/4, এটা হলো দ্বিতীয় সংখ্যা। আর তৃতীয় সংখ্যা 4 প্লাস 3 ইন্টু 1/4, এটা হলো তৃতীয় সংখ্যা। তাহলে দেখো এখানে আমাদের লসাগু করতে হবে, প্রথমে লসাগু হবে 4, তারপর কি হবে এটা দেখো এখানে কিছু নেই মানে কি আছে 1 আছে, সেই এককে আমরা 4, সেই 1 দিয়ে আমরা 4কে ভাগ করব, 1 দিয়ে 4কে ভাগ করলে হবে 4, তারপর সেই 4টা 4-এর সঙ্গে গুণ হবে, তার মানে 4 4 16 যোগ 1, 4 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে কি হবে 1 হবে, 1-এর সাথে আবার 1 গুণ করলে 1 পাবো। তারপর সংখ্যাটাই দেখো কি হবে, এটারও লসাগু হবে 4, আর এখানে দেখো কি হবে, এখানেও তাহলে কি হবে 16 যোগ 2 হবে এটা। তারপর এটা দেখো কি হবে, এটারও লসাগু হবে 4, তারপর এটা আমরা লিখতে পারবো 16 যোগ 3, তারপরে আবার এবার আমরা যোগ করে দেবো, দেখো যোগ করলে কি হবে 17/4, তারপর 18/4, তারপর 19/4। এবার দেখো আমরা এই 18 আর 4 এটাকে কাটতে পারবো, কাটাকুটি করতে পারবো। 2 দিয়ে যদি আমরা 18কে কাটি 9 হবে, আর 2 দিয়ে 4কে কাটলে হবে 2। তাহলে সংখ্যাগুলো, মূলত সংখ্যাগুলো কি কি, 17/4, 9/2, 19/4। তাহলে দেখো এবার 6-এর দাগে অঙ্কে বলা হয়েছে 1 ও 2-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখি। তাহলে এটাও আমাদের আগের মতোই করতে হবে। দেখো 1 ও 2-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা, সেগুলি কি কি হবে, x plus d, x plus 2d, x plus 3d, x plus 4d, x plus 5d, x plus 6d, যেখানে d সমান y minus x by n plus 1। X সমান কি, x সমান 1, y সমান 2, আর n সমান 6। অতএব d সমান কি হবে 2 বিয়োগ 1 বাই n কত আছে, n আছে 6 যোগ 1 সমান, দেখো 2 থেকে 1 বিয়োগ করলে এটা হবে 1, আর 6-এর সঙ্গে 1 যোগ করলে হবে 7। তাহলে d আমাদের বেরিয়ে গেল 1-এর 7। এবার কি করতে হবে, এবার দেখো সংখ্যাগুলো লিখতে হবে যে x, x আমরা কত জানি, x হচ্ছে 1, তাহলে 1 যোগ 1-এর 7, প্রথম সংখ্যা এটা, দ্বিতীয় সংখ্যা 1 যোগ 2-এর 7, তৃতীয় সংখ্যা 1 যোগ 3-এর 7, তারপর 1 যোগ 4-এর 7, তারপর 1 যোগ 5-এর 7, তারপর 1 যোগ 6-এর 7। দেখো ছটা সংখ্যা হয়ে গেল। এবার আমরা এগুলোকে যোগ করে দেব। দেখো যোগ করলে কি হবে, 7, নিচে হবে 7, ওপরে হবে 7 যোগ 1, তারপর 7, 7 যোগ 2, তারপর দেখো এটা হবে 7 যোগ 3 বাই 7, তারপর হবে 7 যোগ 4 বাই 7, তারপর হবে 7 যোগ 5 বাই 7, তারপর হবে 7 যোগ 6 বাই 7। তারপর দেখো এইগুলো যোগ করে দেবো। যোগ করে দিলে কত হবে, 8 বাই 7, 9 বাই 7, 10 বাই 7, 11 বাই 7, 12 বাই 7, 13 বাই 7। এইগুলোই হলো আমাদের মূলদ সংখ্যা। দেখো এরপরের অঙ্কে বলা হয়েছে 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। তাহলে দেখো 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা কি কি হবে, x plus d, x plus 2d, x plus 3d, যেখানে d সমান y minus x by n plus 1, y সমান কি 1-এর 4, x সমান 1-এর 5, n সমান 3। এবার দেখো অতএব d সমান কি হবে, d সমান দেখো y কি আছে 1-এর 4 বিয়োগ 1-এর 5 বাই কি হবে এটা 3 যোগ 1, তার মানে এটা কত হবে, নিচে হবে 4। এবার দেখো 4 আর 5-এর লসাগু হবে 20, এটা হবে 5 বিয়োগ 4 সমান 5 থেকে 4 বাদ দিলে হবে 1, 1-এর 20 বাই 4। তারপর দেখো এটা কি করতে হবে, এখানে কিছু নেই মানে আমরা জানি 1 আছে, এটা ভাগ আছে মানে এটা উল্টে যাবে, ওপরে 1 হয়ে যাবে আর নিচে হয়ে যাবে 4, তার মানে এটা কত হবে 1-এর 80। তাহলে আমাদের ডি কত বেরোলো 1-এর 80। এবার সংখ্যাগুলো তাহলে কি কি হবে, দেখো এক্স প্লাস ডি, তাহলে এক্স আমাদের কি আছে, এক্স আছে 1-এর 5, তার সঙ্গে ডি মানে 1-এর 80, এটা হলো প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যা কি হবে, দ্বিতীয় সংখ্যা হবে 1-এর 5 যোগ 2-এর 80, আর তৃতীয় সংখ্যা হবে 1-এর 5 যোগ 1-এর 5 যোগ 3-এর 80। এবার দেখো এই সংখ্যাগুলোকে আমরা যোগ করলে কি পাবো? এই সংখ্যাগুলোকে যোগ করলে আমরা পাবো 16 যোগ 1, লসাগু হবে 80, এখানেও লসাগু হবে 80, এখানে হবে 16 যোগ 2, আর এখানে লসাগু হবে 80, আর উপরে হবে 16 যোগ 3। এবার আমরা এগুলোকে যোগ করে দেবো। দেখো 16-র সঙ্গে 1 যোগ করলে হবে 17/80, তারপর এটা হবে 18/80, আর এটা হবে 19/80। এবার দেখো এটাকে আমরা কাটাকুটি করতে পারবো, 2 দিয়ে 18কে কাটলে হবে 9, আর 2 দিয়ে 80কে কাটলে হবে 40। তাহলে আমাদের মূলদ সংখ্যাগুলো কি কি হবে? মূলদ সংখ্যাগুলো হবে 17/80, 9/40 আর 19/80। এবার দেখো আটের দাগে কি বলা হয়েছে, বক্তব্যটি সত্য হলে টি ও মিথ্যা হলে এফ পাশে বসাই। তাহলে দেখো প্রথমটা কি বলা হয়েছে, দুটি পূর্ণ সংখ্যার যোগ, বিয়োগ ও গুণ সর্বদাই পূর্ণ সংখ্যা পাই। তাহলে দেখো পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যা মানে আমরা জানি, দেখো পূর্ণ সংখ্যা মানে আমরা জানি যে 1, 2, 3, 4 এইগুলো সব পূর্ণ সংখ্যা, আর তার সাথে সাথে -1, -2, -3 এইগুলো সব পূর্ণ সংখ্যা। তাহলে আমি দুটো পূর্ণ সংখ্যা নিয়ে নিই, একটা নেবো 1 আর একটা নিচ্ছি 3। তাহলে 1 যোগ যদি আমরা 3 করি তাহলে 4 পাবো। দেখো 4 একটা পূর্ণ সংখ্যা। আবার যদি 1 বিয়োগ 3 করি তাহলে আমরা কত পাবো? -2 পাবো। -2 একটা পূর্ণ সংখ্যা। আবার যদি আমরা 1 গুণ 3 করি তাহলে আমরা কি পাবো? 3ই পাবো, এটাও একটা পূর্ণ সংখ্যা। তাহলে দেখো এখানে বলেছে যে দুটি পূর্ণ সংখ্যা যোগ, বিয়োগ ও গুণ সর্বদাই পূর্ণ সংখ্যা পাই। তাহলে দেখো আমরা সর্বদাই পূর্ণ সংখ্যা পেয়েছি, তাহলে এটা কি হবে? এটা হবে টি। তারপরে দেখো কি বলেছে যে দুটি পূর্ণ সংখ্যার ভাগ সর্বদাই পূর্ণ সংখ্যা পাই। তাহলে দেখো আমি আগে দুটো পূর্ণ সংখ্যা নিয়ে নিচ্ছি, 1 আর 3, এই দুটো হলো পূর্ণ সংখ্যা। তাহলে 1 ভাগ 3 যদি আমরা করি তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? 1/3। তাহলে দেখো একের 3, একের 3 এটা তো পূর্ণ সংখ্যা নয়, এটা একটা মূলদ সংখ্যা, কারণ এখানে আমরা দেখো এটাকে পি বাই কিউ আকারে লিখতে পারছি। কিউ সমান কি হবে? কিউ সমান 3, তার মানে Q not equal to 0। তাহলে এটা দেখো এটা হলো একটা পূর্ণ সংখ্যা, এটা হলো একটা মূলদ সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করলে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই, তার মানে আমরা পাই না, এটা হবে এফ। এরপর দেখো 9 কি বলা হয়েছে, দুটি মূলদ সংখ্যা যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করলে কি সংখ্যা পাবো? তাহলে দুটো মূলদ সংখ্যা যোগ, গুণ আর ভাগ করলে আমরা কি পাবো দেখে নিই। দেখো দুটো মূলদ সংখ্যা আমরা ধরে নিচ্ছি 5 ও 1-এর 2। 5 মানে কি? 5 মানে হলো 5-এর 1। তাহলে দেখো 5 5-এর 1 যোগ 1-এর 2, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? দেখো 2 হবে লসাগু, তারপর এটাকে যোগ করলে কি হবে? 10 যোগ 1, তার মানে 11 2। দেখো 11 2 এটা একটা মূলদ সংখ্যা। আবার যদি আমরা 5-এর 1 বিয়োগ 1-এর 2 করি তাহলে কি পাবো? আবার 2 লসাগু হবে এখানে, এটা তাহলে কি হবে? 10 বিয়োগ 1, তার মানে 9-এর 2, এটাও দেখো একটা মূলদ সংখ্যা। আবার যদি 5-এর 1 গুণ 1-এর 2 করি তাহলে আমরা কি পাবো? দেখো ওপরের সাথে ওপরের গুণ 5 একে 5, আর 1-এর সাথে 2 গুণ হলে 2, দেখো এটাও একটা মূলদ সংখ্যা। আবার 5 5-এর 1 ভাগ 1-এর 2 যদি আমরা করি তাহলে কি পাবো? দেখো 5-এর 1 গুণ এটা উল্টে যাবে, তার মানে 2 ওপরে আর 1 নিচে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 5 2 10, 10-এর 1, দেখো এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? দুটি মূলদ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করলে কি সংখ্যা পাবো? তাহলে আমরা সবসময় দুটো মূলদ সংখ্যাকে যোগ, বিয়োগ, গুণ আর ভাগ করলে সবসময় মূলদ সংখ্যা পাবো। তাহলে এই ছিল ক্লাস 9-এর কষে দেখি 1.1-এর সমস্ত অঙ্ক। অঙ্কগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম ধরনেরই অঙ্ক রেগুলার পাওয়ার জন্য।